নবী, এরা তো হচ্ছে আপনার উম্মতের মধ্যে তারা যারা ইয়াকুলুনা লুহুমান নাস, যারা মানুষের গোশত খায়। এমন ভাবে বলে যে হে মিয়া, শুধু দুধে দোয়া তুলসী পাতা, আর কেউ ভালো না। সুদ খাইলে সবচাইতে ছোট গুনাহ হচ্ছে গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা।
بسم الله الرحمن الرحيم.
আজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে জাহান্নাম দেখিয়েছেন, জিবরাইল আমিন আমাকে জাহান্নাম ঘুরে ঘুরাইয়া পরিদর্শন করে দেখিয়েছেন। একটা পর্যায়ে মেরাজের রাত্রিতে মারারতু বিকাউমিন, আমি একটা কওমের পাশ দিয়া, একটা দলের পাশ দিয়া যাচ্ছিলাম। লাহুম আযফারুম মিন নুহাস, তাদের নখগুলি ছিল বড় বড় তামার নখ। তামা, তামা চিনেন? এক একটা নখ বিশাল বিশাল সাইজের তামার নখ, তামা দিয়া তৈরি। এই নখ দিয়া ইয়াকমুসুনা বিহা উজুহাহুম ওয়া সুদুরাহুম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই নখ দিয়া এই লোকগুলি তাদের চেহারাকে আর তাদের বুক পেটগুলিকে খামচি মেরে মেরে নখ দিয়া গোশতগুলি তুলে ফেলছে। কি দিয়া? তামার নখ দিয়া। এ চেহারা উজুহাহুম ওয়া সুদুরুহুম, সদরুন মানে বুক, অজহুন মানে চেহারা। এই চেহারার গোশতগুলি তারা নিজের নখ দিয়া নিজে কি করতেছে? ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে, বুকের গোশতগুলি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরাইল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও জিবরাইল, এরা কারা? জিবরাইল আমিন বললেন, আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস। ও নবী, এরা তো হচ্ছে আপনার উম্মতের মধ্যে তারা যারা ইয়াকুলুনা লুহুমান নাস, যারা মানুষের গোশত খাইতো। মানুষের গোশত বুঝলেননি? কি খাইতো? দুনিয়াতে তারা মানুষের গোশত খাইতো। এটা হচ্ছে রূপক অর্থ। এটা রূপক অর্থ গীবত করা আর মানুষের না, মরা মানুষের গোশত খাওয়া সমান। মানুষের গোশত খাইতো মানে এরা মানুষের পিছনে বসে বসে, চায়ের দোকানে বসে বসে, একটা মজমায় বসে বসে অমুকের এই হইছে, অমুকের সেই হইছে, অমুক খারাপ, অমুক খারাপ, অমুক নষ্ট, এ বসে বসে শুধু মানুষের বদনাম আর মানুষের মান ইজ্জত নিয়ে শুধু বারবার এগুলা করতে বসে বসে। এইরকম মানুষ এই সমাজে নাই, আল্লাহ মাফ করুক, নাই? আসেনি? এমন ভাবে বলে যে হেমিয়া শুধু দুধে দোয়া তুলসী পাতা, আর কেউ ভালো না। কোরআন শরীফে আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলছেন, খবরদার মানুষের গীবত করিও না। যদি গীবত করো কি হবে? আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান এই তুমি কি তোমার মরা ভাইয়ের গোশত খাইতে পারবে? মানুষ তো জেতা ভাইয়ের গোশত খায় না, মরা ভাইয়ের গোশত খাবে কেমন? যেই লোকগুলি মানুষের গীবত করে, মানুষের পিছনে অপবাদ দেয়, বদনাম করে, এই লোকটা মানুষের মরা মানুষের গোশত খাওয়ার শামিল। আর আল্লাহ রসুল বলেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, জেনা করার চাইতে গীবত করা মারাত্মক। কারণ জেনা করলে ওই লোকটা যদি কায় মনোবাক্যে তওবায়ে নসুহা করে, আল্লাহ তার জেনার গুনাহ মাফ করে দিবে। কিন্তু এই লোকটা যার গীবত করছে, ওই লোকটা যদি তাকে মাফ না করে, আল্লাহ তাকে মাফ করবে। এরপরে আল্লাহর নবী চলতেছিলেন, কিছু দূর যাওয়ার পরে দেখলেন যে কিছু মানুষের জিহ্বাটা, কিছু মানুষের ঠোঁটটা ফেরেশতারা টেনে ধরে আগুনের কাছি দিয়া কেটে ফেলতেছে। কি করতেছে? কিছু মানুষের জিহ্বা অথবা ঠোঁট দুইটাই বর্ণনা আসছে, আগুনের, জাহান্নামের আগুনের কেচি দিয়া ফেরেশতারা ধরে ধরে কাটিয়ে দিতেছে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাউলা ইয়া জিবরাইল, ও জিবরাইল এরা কারা? জিবরাইল বলল, হুজুর খুতাবা মিন আহলিদ দুনিয়া, এরা হচ্ছে দুনিয়ার বক্তা। আমরা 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 যারা ওয়াজ করি, এবার আঙ্গুল আঙ্গুল এখন তো আঙ্গুল এবার আঙ্গুল, আমরা যারা ওয়াজ করি, আমরা যারা মানুষদেরকে ভালো ভালো কথা বলি, আমরা যারা মানুষদেরকে ভালো কাজের উপদেশ দেই, এই রকম কিছু মানুষের জিহ্বা অথবা ঠোঁট আল্লাহ তাআলা আগুনের কেচি দিয়ে কেটে দিবেন। হুজুর বললেন যে এরা তো মানুষদেরকে ভালো কথা বলতো, তাহলে এদের এই শাস্তি কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল উত্তর দিলেন, হুজুর এদের এই শাস্তি এই জন্য, ইয়ামুরুনান নাসা বিল বিররি, এরা মানুষকে ভালো ভালো কথা বলতো, ভালো ভালো ওয়াজ করতো, তবে ওয়ায়ানসাউনা আনফুসাহুম, নিজেদের বেলায় এরা এটা ভুলে যেত। বক্তা গলা ফাটাইয়া রাতের বারোটা পর্যন্ত ওয়াজ করে গেছে, দুইটা পর্যন্ত মাহফিল করছে, হয় না? রাতের দুইটা পর্যন্ত মাহফিল হয় না? আপনাকে মাহফিল তো রাতের একটাতেই হয়েছে, হ্যাঁ বারো মাসের কথা বললাম, এই জায়গার মাহফিল তো রাতের একটাতেই হয়েছে। রাতের দুইটা পর্যন্ত বক্তা ওয়াজ করেছে, কিন্তু সকালবেলা বক্তা নিজেই ফজরের নামাজ পড়ে নাই। আছে না? আরে ঘুম, গাড়ির ভিতরে বক্তা হুতি রয়েছে, পঞ্চাশ হাজার টাকা কামাইলো চলে গেছে, ফজরের নামাজ ভিতরে দিয়ে চলে গেছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে লাগলেন। ফান্তালাকা আতাইনা আলা নাহারিন আহবার মিসলুদ দাম। রাসূলুল্লাহ চলতে লাগলেন, এমন এক পর্যায়ে একটা নদীর পাশ দিয়ে চলতে লাগলেন, গিয়ে যাইতে লাগলেন। হুজুর বললেন আলা নাহারিন আহমার মিসলুদ দাম, ওই নদীর পানিগুলি হচ্ছে রক্তের মতো। নদীর পানি কিসের? রক্তের পানি, রক্তের নদী, রক্তের নদী। ওয়াইদা ফিন নাহারি রাজুলুন সাবিহুন, আর ওই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতরাইতেছে। কিসের নদীর মধ্যে? রক্তের নদী। এই রক্তের নদীর মধ্যে একটা লোক সাঁতরাইতেছে, আর একটা লোক নদীর পাড়ে অনেকগুলি পাথর জমা করে রাখছে, পাথর পাথর স্তূপ করে রাখছে। এই লোকটা সাঁতরায় একবার নদীর ওই পাড়ে যায়, এরপরে সাঁতরাইয়া যখন নদীর এই পাড়ে আসে, আসি হা করে। ওই পাড়ে থাকা যেই লোকটা আছে, ওই লোকটা পাথরের একটা টুকরা তার মুখের ভিতরে ঢুকাইয়া দেয়। রক্তের নদী, একটা লোক নদীর মধ্যে কি করতেছে? সাঁতার কাটে, হয়েছে সাঁতার কাটে। আর পাড়ে একটা লোক অনেকগুলি পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। এই লোকটা সাঁতরা ওই পাড়ে যায়, আবার সাঁতরাইয়া যখন এই পাড়ে আসে, হা করে, বড় একটা পাথর ওই পাড়ের লোকটা তার মুখের মধ্যে জোর করে কি করে দেয়? ঢুকে দেয়। একটা বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস বলতেছে, আমি একদল লোকের দেখলাম, যেই দল লোকের বুতুনুহুম, তাদের পেটগুলা কাল বুয়ুত, ঘরের মতো বড্ডা বড্ডা। এক একটা ঘর বড় না ছোট? একটা ঘর বড় না ছোট? তার পেট, একটা মানুষের পেট ঘরের মতো বড় বড়। ফিহে হাইয়াতুন, তার বড় এত বড় পেট ভর্তি, শুধু পেটের ভিতরে সাপ আর সাপ, সাপে ভর্তি, পেট ভর্তি সাপ। তুরামিন খরজিন মিন বুতুনিহিম, এই যে তার পেটের ভিতরে শুধু সাপ আর সাপ, এটা বাহির থেকে দেখা যাইতেছে। আমার আপনার পেটের ভিতরে কি আছে এটা কিন্তু দেখা যায় না। কিন্তু ওই লোকটার পেট হয়েছে বিশাল, পেটের ভিতরে শুধু সাপ আর সাপ, আর স্বচ্ছ কাচের মতো বাহির থেকে তার পেটের ভিতরে যে হাজার হাজার সাপ বিচরণ করতেছে এটা দেখা যাচ্ছে। জিব্রাইল, এরা কারা? জিব্রাইল আমিন উত্তর দিল, এরা হচ্ছে আপনার উম্মতের মধ্যে তারা যারা দুনিয়ার মধ্যে টাকা লাগাইয়া টাকার বিনিময়ে টাকা খাইছে। কোনটা? আর কানা কোন? আমি কই না, আপনারা কইছেন। টাকা লাগাইছে, টাকার বিনিময়ে টাকা খাইছে, মুখের গুণ খাইছে, বোবা হুতের কামাই খাইছে। রাসূলুল্লাহ বলছেন একটা শাস্তি হবে, রক্তের নদীতে সাঁতার কাটবে আর তার পেটের মধ্যে বড় বড় পাথর খণ্ড ঢুকাইয়ে দিবে। আরেকটা শাস্তি হচ্ছে সুদ খাইতে খাইতে তার পেটটা বড় হয়ে গেছে। পেট, এই পেট পেট বড়, এটা ঐতিহ্য না, পেটের ভিতরে আল্লাহ তাআলা জাহান্নামের সাপ দিয়ে ঢুকাই দিতেছে। সাপে পেটের ভিতরে বইবে আদর করে কেন?
সাপ পেটের ভিতরে বইবা আদর করে কেন? কারণ মিয়া সাহেব বুইয়া সাহেব আপনার হেলের ভিতরে জায়গা হয়েছি, এটাই তো বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুদ খাইলে সুদ খাইলে একশোটা গুনাহ হয়। কয়টা? একশো। একশো। একেবারে তার মধ্যে সবচাইতে ছোট গুনাহ হচ্ছে আইয়ান কেহার রজুলা উম্মু, নিজের গর্ভধারিণী মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। যেই মা আপনাকে জন্ম দিছে, যেই মা আপনাকে পেটে ধারণ করছে, যেই মা আপনাকে দুই বছর আড়াই বছর দুধ খাওয়াইছে, ওই মায়ের সাথে জেনা করলে যেই গুনাহ, সুদের সবচাইতে ছোট গুনাহ হচ্ছে এটা। বাকি বড় গুনাহ আমি বললাম না।